আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, বেলাল হুজুরকে আল্লাহ নবী কেন এত সম্মান দিয়েছে? কেননা বেলাল আমার নবীর গোলাম তৈরি হয়েছিল। বেলাল দুনিয়ার কোনো মানুষের গোলামি করেনি গো। এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিনে দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করেনি। হযরত বেলালকে এত মার মারা হয়েছিল, বেলালের পিঠের চামড়াগুলো গুড়িয়ে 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 ঘাড়ের কাছে চলে এসেছিল। এ বেলাল বলো নবী ছাড়ো আল্লাহ ছাড়ো, এই কথা বলো বেলাল। বেলাল বলেছিল, এ আমার মনে বুমাইয়া রে, আমি বেলাল আমার জান চলে যাবে, তথাপিও বেলাল আল্লাহ ও তার রসুলকে ছাড়বে না, জোরে হবে না, নারী দিবে। বেলাল জান চলে যাবে পছন্দ করে, জান দেওয়া পছন্দ করে। এই জন্য মমিন ইমানদার জান দেওয়া পছন্দ করে, এরা ইমান দেয় না। এই জন্য মসজিদ মাদ্রাসা ওয়াকাফের যখন জন্য যখন ডাকা হবে আপনারা যাবেন তো? কথা বলেন। আমি একটা কথা বলছি, কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। এখানে অনেক মানুষ বসে আছেন, অনেকে অনেক রাজনৈতিক দল করতে পারেন, বুঝতে পারছেন তো? তবে মসজিদ মাদ্রাসা কিন্তু কোনো রাজনৈতিক সম্পত্তি কি? কার সম্পত্তি? একটু জোরে হাত তুলে বলতে হবে বাপ, আমি আপনার সন্তানের মতো, ছেলের মতো, ছেলে হিসাবে বাপেদের কাছে একটা রিকোয়েস্ট রাখতেই পারি। একটু একটা বার হাত তুলে তুলে হাত তুলে বলেন, কার সম্পত্তি? আল্লাহর সম্পত্তি। আল্লাহর সম্পত্তি জায়গায় কোনো রাজনীতি চলে? হুম? আমি আমার ছোট্ট ছোট্ট জ্ঞানে দেখছি, বর্তমান ইউটিউব আর সোশ্যাল মিডিয়া ঘেঁটে দেখছি, যারাই এই ওয়াকাফ সম্পত্তির জন্য ব্রিগেডে ডেকেছে, একটাও পরিপূর্ণ ইমানদার ডাকে। এই জন্য বারবার বারবার ফেল হয়েছে। আর যখন কেউ বলে দিয়েছে তখন সব ইঁদুরের গর্তই ঢুকে গেছে। বুঝতে পারছেন না পারেননি? একটা ইমানদার বাঘের বাচ্চা আছে, সে যখন ডাকবে আপনারা যাবেন? বুঝতে পারছেন তো? হ্যাঁ হ্যাঁ, এই রাজনীতি রাজনীতির জায়গায় রাখুন, কিন্তু মসজিদ মাদ্রাসা তোমার মিটে গেলে তুমি তখন তুমি থাকবে না। বুঝতে পারছেন? মসজিদ মাদ্রাসার জন্য যাবেন তো? কারা কারা যাবেন একটু হাত তুলে দেখান তো। দরকার হয় মাথায় কাপন বেঁধে যাবেন, কারা কারা হাত তুলেন, একটু তকবীর দেন, নারে তাকবীর, নারে দিবে সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে আবু বকর সিদ্দিকী, নারী দিবে।
কার কথা বলেছি বুঝতে পেরেছেন? হ্যাঁ বুঝতে পেরেছেন তো? নাকি খুলে বলে দেবো? খুলে বলে দিলে ভালো হয়, বুঝতে পারছেন? যখন ডাকবে যাবে, একদম জানের মায়া করবেন না, ইনশাআল্লাহ ইমানদারের পিছনে থাকবেন, যাবে। কেন? তুমি রাজনীতি আপন জায়গায়, কিন্তু মসজিদ মাদ্রাসা আগে আমার জান, আমার ইমান, ইমান যেখানে থাকবে সেখানে আমাদের যেতেই হবে, ঠিক না বেঠিক? একবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। আহারে মুসলমান ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার নবীকে আল্লাহ বা কত বড় মাকামে নবী আল্লাহ বা করেছে গো। সেই নবীর সঙ্গে ইজ্জত, সেই নবীর সঙ্গে দুনিয়ার জমিনে নিসবাত রাখো, সেই নবীকে দুনিয়ার জমিনে মহাব্বত রাখো গো। তোমার বিবি তোমার ময়দানে মাসুরে দিনে কাজে আসবে না, তোমার প্রেমের বিবি তোমার ময়দানে মাসুরে কাজে আসবে না, তোমার মহাব্বতের স্বামী তোমার ময়দানে মাসুরে কাজে আসবে না গো, তোমার ছেলে মেয়ে ময়দানে মাসুরে কাজে আসবে না গো। এই নওজোয়ান তরুণেরা, বাবেরা, আল্লাহ বা কুরআন শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের কঠিন হাসরের দিনে, ময়দানে মাসুরের দিনে, কঠিন বিচারের প্রান্তে যিনি স্বামী তার বিবিকে চিনতে পারবে না গো, বিবি তার স্বামীকে চিনতে পারবে না গো, ছেলে মেয়ে মা বাপকে চিনতে পারবে না গো, মা বাপ ছেলে মেয়েকে চিনতে পারবে না গো, ভাই নিজের বোনকে চিনতে পারবে না, বোন নিজের ভাইকে চিনতে পারবে না, বন্ধু বান্ধবীকে চিনতে পারবে না, বান্ধবী বন্ধুকে চিনতে পারবে না। তারই নাম হবে কিয়ামত। ওই কিয়ামতের কঠিন হাসরের দিনে, ময়দানে মাসুরের দিনে আমার রাসূলুল্লাহ বড় লোক দেখবেন না, গরিব দেখবেন না, ধনী দেখবেন না, সাদা দেখবেন না, কালো দেখবেন না, বেড়ে দেখবেন না, আমার নবী দেখবেন যে আমার নবীকে নিজের জানের থেকে বেশি ভালোবেসেছে সেই হলো ইমানদার, আর তার জন্যে আমার নবীর সুপারিশ মিলবে। এই জোয়ান তরুণেরা, এই কথা বলতে গিয়ে আমার নবী পাকের একজন সাহাবা হুজুরের কথা মনে পড়ে গেল, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই বেলাল হুজুরের কথা একটু বলবো নাকি?
শুনবেন আপনারা, আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন বেলাল? আল্লাহ নবী এক তারিখে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী সাহাবী কালো বেলাল, হাবশি দেশের বেলাল, যেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কথাটা ছিল তোতলা। এক তারিখে মদিনা নববী শরীফে সাহাবা হুজুররা হযরত বেলালকে বলতে লাগলো, ভাই বেলাল, তোমার ঠোঁটটা তোতলা, তুমি এমন করে তোমার জবান তোতলা হয়ে গেছে, তোমার আজানটা আমাদেরকে ভালো লাগে না, আজকে দিনে আমরা আজান দেবো। হযরতে বেলাল আজান দিলেন না ওই দিনে, অন্য সাহাবা হুজুর আজান দিয়েছে। এ জোয়ান তরুণেরা, আল্লাহ যাকে কবুল করে দুনিয়ার কোনো মানুষ তাকে বেহুশ করতে পারে না গো। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেল। আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজকে দিনে মদিনার নববী শরীফে আজান হয়নি কেন? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা বেলাল, আজকে দিনে কি তুমি মদিনার নববী শরীফে আজানটা দাও না বাবা বেলাল? হযরতে বেলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না। হযরতে বেলাল বলেছিল, হুজুর না, আজকে অন্য সাহাবা ভাইরা আজান দিয়েছে। আল্লাহ নবী বলেছিল, এ সাহাবারা শোনো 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 শোনো, তোমরা তো মদিনার নববী শরীফে আজান দিয়েছো, তোমাদের আজানটা আমার আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে। যাও তো জিবরাইল, আজকে দিনে কেন মদিনার নববী শরীফে আজান হয় না? কিন্তু আজান হয়েছিল না হয়নি? আজান হয়েছিল, কিন্তু আমার আল্লাহ ওই আজান শোনেনি। আল্লাহ পাক দেখেছে আজান হয়েছে, তথাপিও আল্লাহ বললেন কেন আমি শুনতে পাইনি? কেননা হযরত বিলালের আজান ছিল আল্লাহ পাকের দরবারে কবুলিয়াতের আজান। এ জোয়ান তরুণেরা, বেলালের জবানটা তোতলা হতে পারে, হতে পারেন আপনি ভ্যান চালক, হতে পারেন আপনি জোগাড়ে কাজ করেন, হতে পারে আপনি এমন করে ঢাড্ডা দিয়ে কাজ করেন, হতে পারে আপনি এমন করে ফুল মেশিনের কাজ করেন, আপনি দর্জি আড়ির কাজ করেন, কিন্তু আপনি যদি আমার নবীর সঙ্গে মহাব্বত রাখেন, এক লক্ষ টাকা যে ইনকাম করে তাকে আমার নবী চেনে না। যে গরিব মানুষ আমার নবীকে ভালোবাসে তাকে আমার নবী চিনবে। আর ওই এক লক্ষ টাকাওয়ালার মানুষকেও আমার নবী চিনবে যদি সে আমার নবীকে ভালোবাসে। এ যুবকেরা, আমি ওয়াজটা করার কারণ হচ্ছে হযরতে বেলালের গায়ের রং ছিল কালো। হযরতে বেলালের গায়ের রং এত কালো ছিল, দুনিয়ার জমিনে এত কালো এত কালো, সাহাবা হুজুররা হযরতে বেলালকে কালো সাহাবী বলে অনেকে আখ্যায়িত করেছিল। সেই হযরতে বেলালের বিষয়ে আমার নবী বলেছিল, আমার সাহাবারা, আল্লাহ তোমাদের রূপ দেখে না গো, আল্লাহ তোমাদের টাকা দেখে না, পয়সা দেখে না, আল্লাহ দেখে কে কত বেশি আমি রাসূলুল্লাহকে ভালোবেসে আল্লাহর নৈকট্য হাসিল করেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরতে বেলাল এক তারিখে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই বেলালকে কালো বলে জানেন, আর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী বেলালকে বেশি ভালোবাসত। তা হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফতে মক্কা হয়ে গেল, আমার নবী বলছে, শোনো, আজকে কাবা শরীফের হাজার হাজার লক্ষ লক্ষ কুফারে কুরাইশরা বেদিন বেঈমানেরা দাঁড়িয়ে রয়েছে, আজকে ইসলামের জয় আল্লাহ দিয়েছে, আজকে দিনেতে আজান হবে। তা হযরতে আলী মনে করছে আজকে কাফেররাও অনেক ইসলাম কবুল করেছে, সব গণ্যমান্য ব্যক্তি আছে, ওরা আজান দেবে। আমি বোঝাতে চাইছি, গরিব হও ভিখারি হও, কোনো চিন্তা করো না, আল্লাহর কাছে দাম তার যে নবীকে বেশি ভালোবেসেছে, আল্লাহকে বেশি ভালোবেসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাক কাকে দেবে? হযরতে আলী মনে মনে করছে অনেক তো গণ্যমান্য সাহাবা রয়েছে, আবু বাকার আছে, ওমর আছে, উসমান আছে, অনেক ধনী সাহাবাও আছে, আব্দুর রহমান বিন আউফ আছে, হযরতে সালমান ফার্সি আছে, আব্দুল্লাহ ইবনে মাসুদ আছে, বড় বড় নবীর মুফাসসিরিন সাহাবা আছে। আবার নবী বলছে, শোনো বেলাল, আমি রাসূলুল্লাহ বলছি, তুমি আমার দুঃখের দিনে সাথী ছিলে, আজ আমার সুখের দিনে তুমি আল্লাহ পাকের খানাই কাবার উপরে উঠে দাঁড়িয়ে আজান দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী তো চাইলে পারতে আবু সুফিয়ান, অন্যান্য যারা নবীর চাচা ছিল, যারা যারা কাফের ছিল পরে ইসলাম কবুল করেছে, তাদেরকে দিয়ে আজানটা দেওয়াতে। আমার নবী করলো, বেলাল গরিব হতে পারে, হাবশি দেশের মানুষ হতে পারে, কিন্তু আমার নবীর কাছে ছিল পিয়ারা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত বেলাল উপরে উঠে গেছে। আমি বোঝাবো আপনাদেরকে, বাদশা সুলতান মাহমুদ গজনবীর কথাটা বলবো, কিন্তু এটা একটু বলে নিচ্ছি, কেন প্রেম করতে শিখুন আপনারা। হযরতে বেলালকে বলছে, বাবা বেলাল আজান দাও। হযরতে বেলাল একবার ডান দিকে একবার বাম দিকে, সামনে পিছনে ফেরে। আল্লাহ নবী হাসছে, বলছে, এ বেলাল কি হলো, আজান দাও। বলছে, হুজুর আমি প্রত্যেকবার আজান দিই কাবা শরীফকে মেনশন করে, কখনো উত্তর দিকে ফিরে আজান দিই, কাবা শরীফটা তখন দক্ষিণ দিকে থাকে, কাবা যদি দক্ষিণ দিকে থাকে বেলালের মুখটা কোন দিকে হবে? এই কখনো যদি উত্তর দিকে ফিরে আজান দিই কাবা শরীফকে মেনশন করে, কখনো দক্ষিণ দিকে ফিরে আজান দিই কাবা শরীফকে মেনশন করে, কখনো পূর্ব দিকে ফিরে আজান দিই কাবা শরীফকে মেনশন করে। কিন্তু হুজুর আজকের আমি বেলাল কাবার উপরে আর কাবা আমার নিচে, আমি কোন দিক ফিরে আজান দেবো? আল্লাহ নবী সোনার জবানে হাসছে আর বলছে, এ বেলাল, আমি রাসূলুল্লাহ, আমার দিকে তাকাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেলাল, আমেনার লালের দিকে তাকাও, আমেনার লাল যদি না হতো এই কাবা হতো? জি হুজুর না। এ বেলাল, মোহাম্মদ রসুল যদি না হতো এই কাবার সম্মান হতো? জি হুজুর না। এ বেলাল, সবার আগে আল্লাহ কাকে তৈরি করেছে? হুজুর আপনাকে। এ বেলাল, সমস্ত নবীদের বাদশাকে হুজুর আপনি। এ বেলাল, জান্নাত কার ওসিলায় তৈরি হয়েছে? হুজুর আপনার ওসিলায়। এ বেলাল, আমি রাসূলুল্লাহর দিকে ফিরে আজান দাও, কারণ আমি রাসূলুল্লাহকে আল্লাহ কাবারও কাবা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীকে আল্লাহ এত সম্মান দিয়েছে।
মুসলমানের ছেলেমেয়েরা, আম্মারা, তরুণেরা, এ আমার নবী পাকের দিবানারা, বেলাল হুজুরকে আল্লাহ নবী কেন এত সম্মান দিয়েছে? কেননা বেলাল আমার নবীর গোলাম তৈরি হয়েছিল। বেলাল দুনিয়ার কোনো মানুষের গোলামি করেনি গো। এ যুবকেরা, আম্মারা, তরুণেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিনে দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করেনি। হযরতে বেলালকে এত মার মারা হয়েছিল, বেলালের পিঠের চামড়াগুলো গুড়িয়ে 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 ঘাড়ের কাছে চলে এসেছিল। এ বেলাল বলো নবী ছাড়ো আল্লাহ ছাড়ো, এই কথা বলো বেলাল। বেলাল বলেছিল, এ আমার মনে বুমাইয়া রে, আমি বেলাল আমার জান চলে যাবে, তথাপিও বেলাল আল্লাহ ও তার রসুলকে ছাড়বে না, জোরে হবে না, নারী দিবে।
বেলাল জান চলে যাবে পছন্দ করে, জান দেওয়া পছন্দ করে। এই জন্য মমিন ইমানদার জান দেওয়া পছন্দ করে, এরা ইমান দেয় না। এই জন্য মসজিদ মাদ্রাসা ওয়াকাফের যখন জন্য যখন টাকা হবে আপনারা যাবেন তো? কথা বলেন। আমি একটা কথা বলছি, কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। এখানে অনেক মানুষ বসে আছেন, অনেকে অনেক রাজনৈতিক দল করতে পারেন, বুঝতে পারছেন তো? তবে মসজিদ মাদ্রাসা কিন্তু কোনো রাজনৈতিক সম্পত্তি কি?
কার সম্পত্তি? একটু জোরে হাত তুলে বলতে হবে বাপ, আমি আপনার সন্তানের মতো, ছেলের মতো, ছেলে হিসাবে বাপেদের কাছে একটা রিকোয়েস্ট রাখতেই পারি, একটু একটা বার হাত তুলে তুলে হাত তুলে বলে, কার সম্পত্তি? আল্লাহর সম্পত্তি। আল্লাহর সম্পত্তি জায়গায় কোনো রাজনীতি চলে? হুম? আমি আমার ছোট্ট ছোট্ট জ্ঞানে দেখছি, বর্তমান ইউটিউব আর সোশ্যাল মিডিয়া ঘেঁটে দেখছি, যারাই এই ওয়াকাফ সম্পত্তির জন্য ব্রিগেডে ডেকেছে, একটাও পরিপূর্ণ ইমানদার ডাকে। এই জন্য বারবার বারবার ফেল হয়েছে। আর যখন কেউ বলে দিয়েছে তখন সব ইঁদুরের গর্তই ঢুকে গেছে। বুঝতে পারছেন না পারেননি? একটা ইমানদার বাঘের বাচ্চা আছে, সে যখন ডাকবে আপনারা যাবেন? বুঝতে পারছেন তো? হ্যাঁ হ্যাঁ, এই রাজনীতি রাজনীতির জায়গায় রাখুন, কিন্তু মসজিদ মাদ্রাসা তোমার মিটে গেলে তুমি তখন তুমি থাকবে না। বুঝতে পারছেন? মসজিদ মাদ্রাসার জন্য যাবেন তো? কারা কারা যাবেন একটু হাত তুলে দেখান তো। দরকার হয় মাথায় কাপন বেঁধে যাবেন, কারা কারা হাত তুলেন, একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে দিবে সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে আবু বকর সিদ্দিকী, নারে দিবে। কার কথা বলেছি বুঝতে পেরেছেন? হ্যাঁ বুঝতে পেরেছেন তো? নাকি খুলে বলে দেবো? খুলে বলে দিলে ভালো হয়, বুঝতে পারছেন? যখন ডাকবে যাবে, একদম জানের মায়া করবেন না, ইনশাআল্লাহ ইমানদারের পিছনে থাকবেন, যাবেন। কেন? তুমি রাজনীতি আপন জায়গায়, কিন্তু মসজিদ মাদ্রাসা আগে, আমার জান আমার ইমান, ইমান যেখানে থাকবে সেখানে আমাদের যেতেই হবে, ঠিক না বেঠিক? একবার দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। ও গো মা আমেনা, তোমার কুঁড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, আমার নবীর যেখানে ঘর, কুড়ে ঘর ছিল, আল্লাহর রহমত ঝরে ঝরে পড়েছে। আল্লাহ যদি আপনাদের জন্য দোয়া করে যাচ্ছে, আপনারা যাবেন একবার, গিয়ে দেখবেন নবীর মদিনার পানে যখন যা, মক্কা থেকে চলে গেলে বেশি কষ্ট হবে না, কিন্তু মদিনা থেকে ফেরার সময় দিল ফেড়ে যাবে, কলিজা ফেড়ে ফেড়ে যাবে যে ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আর জীবনে আসতে পারবো কিনা জানি না, সারা জীবন নবী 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 শুনেছি, হুজুর আপনার রওজায় আতাহারে এসেছি, আজকের বিদায় নিয়ে চলে যাচ্ছি। নবীর রওজা থেকে যখন ফিরবেন, আপনার চোখে আপনি ধরে রাখতে পারবেন না, যত অন্তর পাষাণ হোক। দুনো জাহানের সুলতানকে আল্লাহ এমন করেছে আমার নবীকে, যেই দেখে আমার নবী দেখলে দিবানা হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি বলছে,
ও গো মা আমিনা, তোমার খুঁড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে, সাহাবি চরণ চুমে ধন্য এ গোলাপ ফুল, নামটি তাহার মাখা মোহাম্মদ রসুল।
আরো জোরে হবে না?
ওগো মা আমিনা, তোমার খুঁড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে, আবার মাঝ দেখতে গেলে নবীজি আম্মা জান সাথে, আম্মা তাহার বিদায় নিলেন ফিরে আসার পথে।
সকলে পড়ো,
গো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। আল্লাহুম্মা সাল্লি আলা।